Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Green kitchen. আজ করে দেখাবো দুধ দিয়ে মিনি ভাপা পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি। ছয়শো গ্রাম আতপ চালের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ মিশিয়ে নেব। এখন দিচ্ছি জাল করে নেওয়া লিকুইড দুধ। এই পিঠায় কোনো জল ব্যবহার করব না, দুধ দিয়েই বানিয়ে নিব। আর দুধ ঘন করে জাল করে নিলে খুব ভালো হয়। আরও ভালো হয় যদি চালের গুঁড়া একটু শুকনা হয়। শুকনা চালের গুঁড়ায় দুধ বেশি টেনে নেবে, খেতে টেস্টি হবে। দুধ মিশিয়ে নিয়েছি। আর দুধটা সঠিকভাবে মেশানো হয়েছে কিভাবে বোঝা যাবে? চালের গুঁড়া হাতে নিয়ে এরকম চাপ দিলে শক্ত ডো তৈরি হবে, আবার ভেঙে দিলে পড়ে যাবে। তাহলে বুঝতে হবে যে চালে দুধের পরিমাণ সঠিক হয়েছে। একটা ছাঁকনির সাহায্যে গুঁড়িগুলো আমি ছেলে নিচ্ছি। এখানে নিয়েছি খেজুরের গুড় আর নারকেল। গুড় আর নারকেল একসাথে মিশিয়ে নেব। মিনি পিঠা বানাবো, তাই এরকম একটি ছোট বাটি নিয়েছি। প্রথমে গুঁড়ি দিচ্ছি, তারপর গুড় আর নারকেল দিব, উপর থেকে আবারও গুঁড়ি দিয়ে হালকা হাতে চেপে দিব। রাইস কুকারের সাথে যে ছিদ্রযুক্ত পাত্রটি থাকে সেই পাত্রটি নিয়েছি, তার উপরে একটি সাদা কাপড় বিছিয়ে দিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর জল টকবক করে ফুটিয়ে নিয়েছি। এখন পাত্রটি বসিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট ভাপিয়ে নিলেই পিঠা তৈরি হয়ে যাবে। এই পিঠা বানাতে খুব বেশি সময় লাগে না। পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন একটা চামচ দিয়ে পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। চামচ ছাড়া হাত দিয়ে তুললেও কিন্তু পিঠাগুলো খুব ইজিতে উঠে আসবে। প্রিয় দর্শক, খুব সহজেই বানিয়ে নিয়েছি মিনি ভাপা পিঠা। এই ভাপা পিঠা খেতে খুবই টেস্টি হয়, দেখতেও সুন্দর আর খেতেও সুবিধা। পিঠা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।